এটা কি আমার দোষ কও?
তুমি শুয়ে হেরে ফোন ঠাসাঠাসি শুরু হয়ে দিবে।
কি এর আমি কি?
তোমার পাঁচটায় ছুটি হয়েছে, পাঁচ তাহলে আটটা নয় ছয়টায় ধরলাম, তাহলে সাতটা আটটা সাড়ে আটটা, আড়াইটা ঘন্টা তুমি এই খালি ফোনে ঠাসলে।
হুম। ফোন আসলাম কয়েক, তাহলে খাইলাম কোন?
তাহলে এখন তুমি তুমি এক ঘন্টা বাদ দিয়ে দিলাম না,
খাইলাম কোন তাহলে? আবার আইলাম এক ঘন্টা, আইলাম আইলাম এক ঘন্টা, খাইলাম এক ঘন্টা, দুই ঘন্টা।
আইসো আর খাইছি এক ঘন্টা। হম হ্যাঁ, খাই এক ঘন্টা খাতে না লাগে মানুষের একটা ঘন্টা কি খাইতে লাগে?
তো কি ওই ফ্যামিলি সুখের সংসারে খাইতে সময় লাগে?
হ হ্যাঁ এনে
কি দুঃখের সংসার, দুঃখের সংসার তো খাইতে সময় লাগবে না? তো গ্যাত গ্যাত করে খামু।
হ্যাঁ এনে এই যে একশো জন মানুষ খাচ্ছি এক ঘন্টার সময় এখানে লেগে গেছে।
হ্যাঁ, তাই কি এখন কি
এখন কথা হইলো ফোন এখন রাখে এখন আমার হাতে গল্প।
কি যেন আসতে দিবেন না সেটা কও দেখি।
হাস্তর মেয়েরা সবচেয়ে ছেলেদের কোন জিনিস পছন্দ করে?
কোন জিনিস বাজারে
কোন জিনিস
কি বানি আমি জানি কেমন?
এরা তুমি বাইর করো।
আঙ্গে ছেলেদের তো বুদ্ধি বলে আটুতে, তাহলে বাই করবো কেমন আমি?
মেয়েরা সবচাইতে ছেলেদের কোন জিনিসটা পছন্দ করে? এই সিম্পল একটা প্রশ্ন।
দাড়ি আর কি পছন্দ? আমার তো দাড়ি নাই, তাহলে পছন্দ করো না।
দাঁড়ি না, অন্য খোঁজো,
তাহলে কি কি হুম
খোঁজো বাইর করো, মনে মনে ভাবো, দেখো কি কোন জিনিস মেয়েরা বেশি পছন্দ করতে পারে।
কি জিনিস বানিয়ে কেমন কমায়? মাথা তো বেন খাটে না। না,
ঠোঁট, ঠোঁট, সেদিন ঠোঁট একটু ভালোভাবে যত্ন নিও।
ঠোঁট পছন্দ করে।
তুই আবার কি, তুমি তো গাদা, তাহলে আচ্ছা আমি না, আমি তো গাদা, তাহলে তুমি কোয়া পারলে না কে?
দেখ কাতা
তা আগে কও।
গাদি গাদি ঠোঁট কি এরকম? এটা কি কোন মূল্যবান জিনিস হইলো এটাকে পছন্দ করে?
তে তে কি মূল্যবান নয়? তে কি মেয়েরা জি না, ওরা
দেখ, কামাই কামাই পছন্দ করে মেয়েরা, কামাই পছন্দ করে। কামাই থাকলে একেই লেগুলা সব চলে।
ওই সাবজেক্টটা তো আলাদা, ওই সাবজেক্টটা তো আলাদা।
কি কও, কি আলাদা?
আমি তো এখন তোমার তোমার শরীরের কোনো একটা জিনিসের কথা কইতেছি না, যে মেয়েরা ছেলেদের কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে।
ওই তো কোন জিনিস এটাই তো।
টাকার অঙ্কটা এটা বাদ দিয়ে তোমার তোমার তুমি এখন যদি টেহা।
না।